নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. বর্তমানে যে সমস্ত দাদা বিভিন্ন ভ্যারাইটি চাষ করেছেন এই বর্ষাকালে, তাই এই বর্ষাকালে ঘন ঘন বৃষ্টিপাত হওয়ার কারণে বেগুন গাছে বিভিন্ন ধরনের ফাঙ্গাসের আক্রমণ হয়ে থাকে। তবে বেগুন গাছে অনেক রকম ফাঙ্গাস ও ব্যাকটেরিয়ার আক্রমণ হয়ে থাকে। তবে এই বর্ষাকালে বেগুন গাছে সবথেকে কমন যে ফাঙ্গাসের আক্রমণ হয়ে থাকে, মাত্র চারটি সবথেকে বেশি লক্ষ্য করা যায়। এক নাম্বার হচ্ছে সার্কোস্পোরা লিফ স্পট। এই রোগটি বেগুন গাছে ব্যাপক হারে বর্ষাকালে দেখতে পাওয়া যায়। দ্বিতীয় নাম্বার হচ্ছে ব্রোটাইটিস সিনেরা। এই রোগের কারণে বেগুন গাছের ফুল ও ফল শুকিয়ে ঝরে পড়ে। তিন নাম্বার হচ্ছে কালার রট, অর্থাৎ বেগুন গাছের গোড়া পচা রোগের আক্রমণে বেগুন গাছটি মারা যেতে পারে। চার নম্বর হচ্ছে ফোমোপসিস ব্লাইট, অর্থাৎ বেগুনের ফল পচা রোগ। তাই বেগুন গাছে বর্ষাকালে সবথেকে এই চারটি রোগের আক্রমণ সবথেকে বেশি লক্ষ্য করা যায়। আজকের এই ভিডিওতে এই চারটি ফাঙ্গাসকে কন্ট্রোল করার জন্য ইন ওয়ার্ল্ডে সবথেকে ভালো ফাঙ্গিসাইড কোনগুলি কাজ করে বা আমার প্র্যাকটিক্যাল যে সমস্ত ফাঙ্গিসাইডগুলি বা ছত্রাকনাশকগুলি সবথেকে ভালো কাজ করে সেই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। যে সমস্ত আপনাদের ফাঙ্গাসের কথা বললাম, সেই সমস্ত ফাঙ্গাসকে কন্ট্রোল করার জন্য সব থেকে কোন টেকনিক্যালগুলি সব থেকে ভালো কাজ করে আজকের এই ভিডিওতে সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকের এই ভিডিওটি প্রত্যেকে খুব মনোযোগ সহকারে দেখবেন, কারণ বেগুন গাছে এই সমস্ত যে রোগগুলি আপনাদের এতক্ষণ বললাম, এই রোগগুলি সব থেকে কমন রোগ। অতিরিক্ত বৃষ্টিপাত হলে এই রোগগুলি দেখতে পাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। এখন আমি আপনাদের যে সমস্ত কথাগুলি বলবো একটু মনোযোগ সহকারে শুনবেন, তাহলে বেগুন চাষ করতে গিয়ে বর্ষাকালে যে সমস্ত ফাঙ্গাসের আক্রমণ হয়ে থাকে সেই সমস্ত রোগ থেকে আপনার বেগুন গাছকে খুব সহজেই বাঁচাতে পারবেন। তাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং আপনারা যেন আমার কথাগুলি বুঝতে পারেন সেই রকমভাবে খুব সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে আমি বলবো আপনাদেরকে। তো চলুন শুরু করা যাক। প্রথম আলোচনা করি সার্কোস্পোরা লিপিস্পট। এই সার্কোস্পোরা লিপিস্পট বেগুন গাছে বিভিন্ন স্টেজে দেখা দিতে পারে। বেগুন গাছ লাগানোর পর থেকেও বা বয়স্ক গাছে এই রোগের আক্রমণ সব থেকে বেশি লক্ষ্য করা যায়। তবে বর্ষাকালে এই রোগের আক্রমণ সব থেকে বেশি হয়। তাই এই রোগ দেখা দিলে মার্কেটে বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড পাওয়া যায় বা ছত্রাকনাশক পাওয়া যায়। তবে এই ফাঙ্গাসকে কন্ট্রোল করতে হলে আপনাকে যেটা স্প্রে করতে হবে সেটা হলো টেবুকোনাজল প্লাস ট্রাইফ্লক্সস্ট্রোবিন, অর্থাৎ বায়ার কোম্পানির নেটিভো। এটা দেবেন পনেরো লিটার জলে পনেরো গ্রাম এবং তার সাথে দেবেন সিনজেন্টা কোম্পানির কবচ, যার টেকনিক্যাল হচ্ছে ক্লোরোথায়োনিল, এটা দেবেন পনেরো লিটার জলে পঁচিশ গ্রাম এবং তার সাথে দেবেন আপনার কাসুবি বা কাসুগামাইসিন পনেরো লিটার জলে দিবেন তিরিশ এম এল। দিয়ে এই তিনটি ফাঙ্গিসাইডকে একসাথে ভালোভাবে মিশিয়ে স্প্রে করলে বেগুন গাছের যে সার্কোস্পোরা রোগ হয় সেই সার্কোস্পোরা লিপিস্পট রোগকে আপনি খুব সুন্দরভাবে দমন করতে পারবেন। এটি কখন স্প্রে করবেন? বেগুন গাছের বয়স যখন চার মাস অর্থাৎ একশো কুড়ি দিন গাছের বয়স হবে, সেই সমস্ত স্টেজ থেকে আপনি চার মাস, পাঁচ মাস, ছ মাস, সাত মাস এই সমস্ত বেগুন গাছের উপর খুব সুন্দরভাবে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং এই গাছের যে সার্কোস্পোরা লিপিস্পট রোগ হয় এই রোগকে খুব সহজে দমন করতে পারবেন। এবং আমার হচ্ছে এটা প্র্যাকটিক্যাল, এই টেকনিক্যাল বাদেও আদার্স অনেক টেকনিক্যাল আছে ভালো কাজ করে, তবে এই টেকনিক্যালটি সব থেকে ভালো কাজ করে। তাই এই টেকনিক্যালগুলি আপনি বেগুন গাছে অন্তত পক্ষে কুড়ি থেকে পঁচিশ দিন পর পর স্প্রেটা চালিয়ে যাবেন। বেগুন গাছে আরেকটি এই বর্ষাকালে খুবই কমন রোগ, যে বেগুনের ফুল ও ফল শুকিয়ে শুকিয়ে ঝরে পড়া। এখানে আপনাদের একটু বুঝিয়ে বলি, বেগুন গাছের ফুল ঝরে পড়ার পেছনে অনেকগুলি কারণ থাকে। এক নম্বর কারণ হচ্ছে যে যদি আপনার বেগুন গাছে বোরন ডেফিসিয়েন্সি হয়, অর্থাৎ বোরনের অভাব হয়, সেক্ষেত্রে আপনার বেগুন গাছের ফুল ঝরে যেতে পারে। দ্বিতীয় নাম্বার হচ্ছে যদি আপনার গাছে হরমোনের অভাব থাকে, বিভিন্ন রকম গাছের হরমোন থাকে, সাইটোকাইন, জিবারেলিন এবং এবং হচ্ছে আপনার অক্সিন। এই সমস্ত হরমোনের অভাব যখন হয়ে যায় তখন গাছের আপনার এই ফুল ও ফল ঝরে পড়ার সমস্যাগুলি হয়ে থাকে। তাই বেগুন গাছে সাইটোকাইনিন, অক্সিন এবং জিবারেলিন হরমোন মাঝে মাঝে গাছে প্রয়োগ করা প্রয়োজন। তবে এগুলো যদি আপনারা স্প্রে না করেন, গাছের মধ্যে এমনি সেগুলো থাকে, গাছ খুব খুব সুন্দরভাবে তাদের মধ্যে এগুলো ইমিউনিটি পাওয়ার গড়ে তুলতে পারে। আপনাকে সঠিকভাবে বিভিন্ন রকম যে খাদ্য উপাদান সেগুলো দিয়ে যেতে হবে। Nitrogen, phosphorus, potash, zinc, boron, copper, molybdenum, manganese যে সমস্ত অনুখাদ্য আছে, এই সমস্ত যদি আপনি খাবারগুলো ঠিকমতো দিতে পারেন তাহলে গাছের যে হরমোনের অভাব সেগুলো আর গাছে দেখতে পাওয়া যাবে না, কারণ গাছের মধ্যে নিজস্ব ইমিউনিটি পাওয়ার আছে, এগুলো গাছ খুব সহজে তৈরি করতে পারে। তৃতীয় নম্বর কারণ হচ্ছে সব থেকে মারাত্মক, সেটা হচ্ছে ব্রোটাইটিস সিনেরা। এই ব্রোটাইটিস সিনেরার কারণে বেগুন গাছের ফুল ফল খুব সহজেই ঝরে পড়ে। কথা হচ্ছে যে আপনি গাছে বোরন স্প্রে করেছেন, ঠিক মতো রাসায়নিক সার, অনুখাদ্য, বিভিন্ন রকম হরমোন স্প্রে করছেন, তবুও আপনার গাছের ফুল ফল ঝরে যাচ্ছে। কেন ঝরছে? তার মানে হচ্ছে এই যে ঘন ঘন বৃষ্টিপাত হচ্ছে, এই বৃষ্টিপাতের কারণে বেগুন গাছে আপনার এই ব্রোটাইটিস সিনেরার আক্রমণ হয়ে থাকে। দিনের বেলায় তাপমাত্রা অনেক বেশি, রাত্রিবেলায় ঠান্ডা, এই রকম ওয়েদারে হলে ব্রোটাইটিস সিনেরা বিভিন্ন রকম ফসলে দেখতে পাওয়া যায়। তাই এই ব্রোটাইটিস সিনেরা রোগকে কন্ট্রোল করার জন্য আপনাকে সব থেকে যে ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করতে হবে সেটা হলো বায়ার কোম্পানি নেটিভো, অর্থাৎ tebuconazole fifty percent plus trifloxystrobin twenty five percent W G. এটা দিবেন পনেরো লিটার জলে দিবেন পনেরো গ্রাম, এবং তার সাথে দিবেন সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার, যার টেকনিক্যাল হচ্ছে অ্যাজক্সিস্ট্রোবিন, এটা দিবেন পনেরো লিটার জলে পনেরো এম এল, এবং তার সাথে দিবেন বায়ার কোম্পানির প্লানোফিক্স, যার টেকনিক্যাল হচ্ছে আলফা ন্যাপথিল অ্যাসিটিক অ্যাসিড, এটা দিবেন পনেরো লিটার জলে মাত্র পাঁচ এম এল। দিয়ে এই তিনটিকে একসাথে ভালোভাবে মিশিয়ে আপনাকে মাসে অন্তত পক্ষে একবার স্প্রে করতে হবে, একবারের বেশি আপনি স্প্রে করবেন না। তাহলে দেখবেন বেগুন গাছের যে ফুল ও ফল ঝরে যাওয়ার প্রবলেমটা সেটা আপনার অনেকটাই কন্ট্রোল হয়ে গেছে। তবে বলে রাখি, এই ফুল ফল ঝরে পড়ার পেছনে যে কারণগুলি বললাম, তাহলে আপনি কি করবেন, মাঝে মাঝে বোরন স্প্রে করবেন এবং গাছে নিয়মিত খাবারগুলি দিয়ে যাবেন, এবং ওয়েদার খারাপ করলে আপনার গাছে যে আপনি তিনটি স্প্রে করার কথা বললাম, নেটিভো, অ্যামিস্টার, প্লানোফিক্স, তিনটিকে ভালোভাবে মিশিয়ে গাছে অ্যাপ্লাই করলে এই রোগের সমস্যা থেকে আপনি খুব সহজেই মুক্তি পাবেন। তবে এই স্প্রেগুলি করবেন সব সময় বেগুন গাছের স্টেজ একশো কুড়ি দিন, অর্থাৎ মোটামুটি চার মাস যখন গাছের বয়স হয়ে যাবে সেই সমস্ত স্টেজ থেকে আপনি এগুলো অ্যাপ্লাই করতে পারবেন। নিশ্চয় সকলে আমার কথাগুলি বুঝতে পেরেছেন। এবার আলোচনা করব তিন নম্বর, যেটা বেগুন গাছের কালার রট, অর্থাৎ বেগুনের যে গোড়া পচার প্রবলেম, এটা কিন্তু সব থেকে মারাত্মক রোগ। কারণ বেগুন গাছ যদি আপনার মারা যায় তাহলে তো আপনার ফলন এমনিতেই কমে যাবে, তাই তো? তাই বেগুন গাছের এই গোড়া পচা সব থেকে মারাত্মক রোগ। অতিরিক্ত বৃষ্টিপাত হলে গোড়া পচার প্রবলেম সব থেকে বেশি হয়ে থাকে। তবে যেই জমিতে বেগুনের জমিতে অর্থাৎ জলের ভাব সব থেকে বেশি বা জমিতে জল ধরে থাকে, সেই জমিতে কিন্তু এই কালার রট বা গোড়া পচার যে প্রবলেম সব থেকে বেশি লক্ষ্য করা যায়। তাই আমি প্রথমেই বলেছি এর আগের ভিডিওতে যে বেগুন গাছের গোড়া পচা একটি মারাত্মক রোগ। এই রোগকে দমন করতে হলে প্রাথমিক স্টেজে অর্থাৎ বেগুন গাছ লাগানোর পনেরো থেকে কুড়ি দিনের মাথায় আপনাকে এই ট্রিটমেন্টটা করতে হবে। এবার সেই সময় আপনার ট্রিটমেন্ট না করে বেগুন গাছ যখন বড় হয়ে যায়, গাছগুলি মারা যায়, তখন আপনারা ট্রিটমেন্ট করেন। এই জায়গাতে আপনারা অনেকেই ভুল করেন, যার কারণে বেগুন গাছের গোড়া পচা এইটটি পারসেন্ট লেগে যায়, তখন আর স্প্রে করেও ভালো রেজাল্ট করে না। তাই বেগুন গাছের গোড়া পচাকে কন্ট্রোল করতে হলে বেগুন গাছ লাগানোর পনেরো থেকে কুড়ি দিন পর থেকে আপনাকে স্প্রেটা করতে হবে। তাহলে পরবর্তীতে এই কালার রট বা গোড়া পচা রোগের জন্য আপনাকে আর ভুগতে হবে না বা টেনশন করতে হবে না। তাই যদি এখন এই বর্ষাতে আপনাদের গোড়া পচা লেগে যায় তাহলে কি করবেন? এখন তো কোনো উপায় নাই, আপনাকে একটা স্প্রে করতে হবে এবং আপনার গাছের রোগটি হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু প্যারালাইসিস অর্থাৎ পঙ্গু হয়ে থাকবে, সেই গাছে ফলন ঠিক মতো হবে না। এখন আমার বক্তব্য হলো যে এই কালার রট বা গোড়া পচাকে কন্ট্রোল করার জন্য আপনাকে প্রাথমিক স্টেজে অ্যাপ্লাই করতে হবে। সেটা কি স্প্রে করবেন? সেটা হচ্ছে হেক্সাকোনাজল অর্থাৎ কন্টা প্লাস, এটা দেবেন পনেরো লিটার জলে তিরিশ এম এল, তার সাথে দিবেন metalaxyl thirty five percent W S, এটা দিবেন পনেরো লিটার জলে পনেরো গ্রাম এবং তার সাথে দেবেন ভ্যালিডামাইসিন চল্লিশ এম এল। দিয়ে তিনটি ফাঙ্গিসাইডকে একসাথে ভালোভাবে মিশিয়ে গাছের গোড়াতে স্প্রে করতে হবে, পাতাতে মোটেও নয়, গাছের গোড়াতে ভালোভাবে স্প্রেটা করবেন। এটি স্প্রে করার সাত থেকে দশ দিন পরে আপনাকে দ্বিতীয় স্প্রে করতে হবে। সেটা কি করবেন? সেটা হচ্ছে আপনার কন্টা প্লাস অর্থাৎ হেক্সাকোনাজল পনেরো লিটার জলে দিবেন আপনি তিরিশ এম এল, তার সাথে দিবেন থায়োফ্যানেট মিথাইল অর্থাৎ রোকো ফাঙ্গিসাইড এবং তার সাথে দিবেন ভ্যালিডামাইসিন ভি থ্রি। দিয়ে তিনটি ফাঙ্গিসাইডকে একসাথে ভালোভাবে মিশিয়ে গাছের গোড়াতে স্প্রে করলে বেগুন গাছের যে গোড়া পচার সমস্যা আপনি হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। আমার প্র্যাকটিক্যাল, আপনি গাছের গোড়াতে এগুলো অ্যাপ্লাই করবেন। এবার আলোচনা করব চার নম্বর যেটি রোগ বেগুনের সব থেকে বেশি দেখতে পাওয়া যায় অতিরিক্ত বৃষ্টিপাত হলে, সেটি হলো বেগুনের ফল পচা অর্থাৎ ফোমোপসিস ব্লাইট। এই ফোমোপসিস ব্লাইট বেগুনে একটি হচ্ছে কমন রোগ। অতিরিক্ত বৃষ্টিপাত হলে এই রোগ কিন্তু খুবই দেখতে পাওয়া যায়। এই রোগ দেখা দিলে আপনার গাছের ফলন ব্যাপক হারে কমে যাবে। তাই এই ফোমোপসিস ব্লাইট রোগকে কন্ট্রোল করতে হলে আপনাকে সব থেকে ভালো ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। অনেকেই দেখা গেছে যে ফোমোসিস ব্লাইট রোগের জন্য copper oxychloride, azoxystrobin, difenoconazole, azoxystrobin, tebuconazole, tebuconazole, trifloxystrobin এই সমস্ত টেকনিক্যালগুলি বেগুন গাছে স্প্রে করে। মনে রাখবেন, এই সমস্ত টেকনিক্যালের বিরুদ্ধে মানে এই সমস্ত ফোমোসিস ব্লাইট রোগের জন্য এই সমস্ত টেকনিক্যাল ভালো কাজ মোটেও করে না। আপনাকে বেগুন গাছের ফমোসিস ব্লাইট রোগকে কন্ট্রোল করতে হলে খুবই অল্প দামে ফাঙ্গিসাইডই ভালো কাজ করবে। সেটা কি করবেন? সেটা হলো ক্যাপ্টেন হেক্সাকোনাজল, এটা দেবেন পনেরো লিটার জলে তিরিশ গ্রাম এবং তার সাথে দেবেন থায়োফেন মিথাইল, এটা দেবেন পনেরো লিটার জলে তিরিশ গ্রাম। দিয়ে দুটো ফাঙ্গিসাইডকে একসাথে ভালোভাবে মিশিয়ে এই বর্ষাতে যদি ঘন ঘন বৃষ্টিপাত হয় আপনি সাত দিন অন্তর অন্তর স্প্রেটা চালিয়ে যাবেন, তাহলে বেগুনের এই ফোমোসিস ব্লাইট বা ফল পচা রোগের আক্রমণের হাত থেকে গাছকে রক্ষা করতে পারবেন। নিশ্চয় সকলে আমার কথাগুলি বুঝতে পেরেছেন।
যে সমস্ত দাদা দীর্ঘদিন ধরে বেগুন চাষ করছেন, বেগুনে অনেক ধরনের পোকা এবং রোগের আক্রমণ হয়ে থাকে, কিছুই বুঝতে পারছেন না এবং আগামী দিনে খুব সুন্দরভাবে বেগুন চাষ করতে চান, সেই সমস্ত দাদাদের উদ্দেশ্যে বলবো যে আমি আছি, আপনাদের কোনো অসুবিধা নাই। আপনি আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, আপনার গাছের ছবি তুলে পাঠাবেন। আপনাদের প্রত্যেককে আমি রীতিমতো ফোন করে আপনাদের সমস্যার সমাধান নিশ্চয় বলবো। অনেকেই ফোন করে, আমি রিপ্লাই দিই, আপনারাও ফোন করবেন, আমি আপনাদের যথেষ্ট রিপ্লাই দেব, আপনাদের পাশে আমি সব সময় আছি। তাই প্রত্যেককে বিভিন্ন ফসলের যে রোগ ও পোকার প্রবলেম হয় সেগুলো আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, আমি নিয়মিত আপনাদের যথেষ্টভাবে হেল্প করব। তবে একটা কথা বলবো, প্রতিটা ভিডিও আপনারা আমার দেখবেন, আমার প্রতিটা ভিডিও দেখলে হবে কি, সমস্ত ফসলে যে রোগ ও পোকার যে সমস্ত প্রবলেমগুলি নিয়ে আমি আলোচনা করি, আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন এবং আগামী দিনে খুব সুন্দরভাবে চাষ করতে পারবেন। আজকের বাজারে হাজার হাজার ইউটিউব চ্যানেল আছে, অনেকেই ভিডিও তৈরি করে আমার মতো, কিন্তু ভালো করে খেয়াল করে দেখবেন আমার ভিডিও সম্পূর্ণ আলাদা। তাই আমার ভিডিওগুলির মাধ্যমে আপনাদের যদি খুবই কাজে লাগে, নিজেকে আমার খুব ভালো লাগবে এবং আপনাদের যেন উপকার হয় সেটা আমি খুবই আশা করি। তাই আমার প্রত্যেকটা ভিডিও ফলো করবেন এবং সমস্ত কিছু জানার জন্য সেই সমস্ত বিষয়গুলি একটু ভালোভাবে দেখবেন। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। আগামী দিনে আপনাদের সঙ্গে আমি সব সময় আছি। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।